সকালের ভিউ মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন বাজে সকাল আটটা, খুবই সুন্দর। হচ্ছে breakfast এর জন্য যাব, তো এই তো রুম টুম একদম এলোমেলো হয়ে আছে।
ওদের breakfast আইটেম অনেক বেশি মজা। আমি এই যে ড্যানিশটা নিয়েছি, মোটামুটি সবগুলো আইটেমই আমি ট্রাই করেছি, আর ড্যানিশটা এত বেশি টেস্টি লেগেছে, সাথে ওয়াফেলটাও। আর এই যে চা নিয়ে নিচ্ছে এখন, গরম পানি দিয়ে গুঁড়া দুধ আর হচ্ছে চিনি আর দুইটা লিকার, প্যাকেট লিকার মিক্স করে এটা খেতে খুব ভালো লাগছে।
বারোটা।
বেওয়াচ থেকে এখন আমরা চলে আসলাম আর একটা রিসর্টে, এটা খুবই সুন্দর, আমাদের ভালো লেগেছে। Welcome drink serve করলো মাত্র। এখন ওয়াটারমেলন জুসটাই সব জায়গা দেখছি বেশি সার্ভ করছে। আর এই যে এটা হচ্ছে ওদের ডাইনিং এরিয়া, এটা খুবই সুন্দর, যার কারণে একটু ক্লিপ নিয়ে নিলাম। ওদের খাবারটা এত বেশি মজা, আমি চিকেন প্ল্যাটার নিয়েছিলাম।
এত সুন্দর, আহ অনেক বছর পর আসা, ছয় সাত বছর হবে coxbazar আসলাম, এর আগে চার পাঁচ বারের মতন, অনেকদিন পর আবার আসলাম।
সমুদ্রের গর্জন শুনছি আর এখানে সানসেট দেখছিলাম। সানসেটটা দেখার আগে একটু ফটোশুট করে নিয়েছি। এখানে আসলে যে কারো মন অনেক বেশি ভালো হয়ে যাবে, এত সুন্দর সাউন্ড আর পানির এই গর্জনটা অন্যরকম একটা শান্তি দেয়। এই রিসোর্টের ক্যাফেতে আমরা এখন চলে আসছি। তো এখানে হচ্ছে দুইটা ফ্লেভারের পাউন্ড কেক নিয়েছি, butter cake, R চা নিয়েছি।
নে। This is yours. ই করি বুঝছিস, হাফ হাফ করে নিই, দুইজন দুইটাই টেস্ট করি, তাহলে বেটার হবে। অনেক গরম তাই না? আচ্ছা, চিনি কিন্তু দেয় নাই। হুম? চা এইভাবে খাইতে ভালো লাগে। Not bad. Hmm, test করি কেকটা। হুম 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 খারাপ না, বাট ময়েস্টটা একটু কম।
ডিনার সার্ভ করলো এখন। তো আজকে নিয়েছিলাম রেড স্ন্যাপার, কালকে যেহেতু আমরা কোরাল মাছ নিয়েছিলাম, সো আজকে হচ্ছে রেড স্ন্যাপারের বারবিকিউটা, সাথে যে ভেজিটেবলস আছে, রায়তা আর সালাদ।
এটা হচ্ছে কি ভেজিটেবল না? ও হ্যাঁ, ভেজিটেবলটা দেখতে সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে রায়তা, কিন্তু রায়তার মধ্যে ওরা টক দই দেয় নাই। টক দই ছাড়া কি রায়তা করলো? ওমা, এটা সস দিয়ে রায়তা হয় নাকি?
এটা আসলে আমারই ভুল ছিল, এটা স্যালাডে দিয়েছে আর রায়তাটা আবার পরে সার্ভ করেছে টক দই দিয়ে। সকালবেলায় যে চলে আসলাম breakfast করতে। আজকের breakfast টা মোটামুটি লেগেছে, খুব একটা এনজয় করে খেতে পারিনি আসলে। আজকে নাবিহার বার্থডে, সো ফুপা ফুপ্পি আগে থেকে কেক অর্ডার করে রেখেছিল রাত বারোটার দিকে। এখন এই যে আমরা কেক কেটে নিচ্ছি। কেকটা সুন্দর ছিল, আবার টেস্টিও ছিল।
এই দেখো মাম, আটটা কেমন করছে?
উপরে এক সুন্দর একটা ওর ফটো বসানো হয়েছিল কেকে।
ও ওয়াও, আসলেই তো এটা সারপ্রাইজ।
আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার vlog কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
আল্লাহ হাফিজ।